তো হ্যালো বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠেই আজকে রান্না শুরু করেছি। যেহেতু যেহেতু আজকে রাধা অষ্টমী, ওই জন্য আজকে রান্না বান্না করতে হচ্ছে, রান্না বান্না করছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখানে পোলাও হচ্ছে, পোলাও রান্না হচ্ছে। আর এটাতে বসে বসানো হচ্ছে পাঁচমিশালি তরকারি। আর এখানে চাটনি হবে, সেটা সরঞ্জাম রেডি করে রাখা হয়েছে। আর পনির হবে। ঠাকুরের জন্য লুচি, তরকারি, পাঁচ রকমের ভাজা, মালপোয়া, তালের বড়া, সিমুই পায়েস, এগুলো সব আগেই হয়ে গেছে। এখন ওইগুলো বাকি, এখন এগুলোই বাকি। তো এখানে গরম জল বসিয়ে দিয়েছি, এই জলটা পোলাওতে দেব। আর বাদ বাকি সব হয়ে গেছে মোটামুটি। আর এগুলো হলেই ঠাকুরকে দিয়ে দেব। তো পোলাওতে গরম জলটা দিয়ে দিয়েছি, এখন একটু ঘি ছড়িয়ে দেব। তো ঘি দিয়ে দিলাম। এবার চলো ঢাকা দিয়ে দিই। তো এখন ঢাকা দিয়ে দিলাম। এই তরকারিটা জল শুকিয়ে এসেছে, এখন নাড়বো। এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, কুমড়ো, গাঠি, বাঁধাকপি, আলু, ক্যাপসিকাম সব দিয়ে এই তরকারিটা করা হচ্ছে রাধারানীর জন্য। উনি কাঠি ভালোবাসে, আলাদা করে কাঠি করা হয়নি, এইভাবেই করছি। তাহলে সব তরকারিগুলোই ঠাকুর ভোগে পাবে। তাই এবার আরেকটু ঢেকে দেবো যাতে আরেকটু শুকনো বা একটু ঘেঁটা ঘেঁটা হয়, তাই তো খুন্তিতে ঘেঁটেই দিচ্ছি, ঘেঁটা ঘেঁটা হলে ভালো লাগবে। এর মধ্যে থোড়ও দেওয়া হয়েছে। এখানে মা বসে ফোন দেখছে, মা যেহেতু রান্না করতে পারবে না তাই।
এই বলটা দেখতে পাচ্ছ? এই বলটা সে ওই কোণে খাটের তলায় ঢুকে গেছিল। এখন খাটের তলায় ঢুকে ঢুকে পুরো বের করতে হয়েছে। তো তারা তোমাদের একটা জিনিস দেখাচ্ছি।
তো আমরা এই সব মারতে হবে।
দেখো এটা আমাদের ঠাকুর ঘর, তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছি। এটা আমার বাপের বাড়ির ঠাকুর ঘর। তো এদের এখন একটু সাজাবো, রাধা গোবিন্দকে একটু মালা মালা পরাবো, মালা পরিয়ে একটু সাজাবো, তারপর আবার আসছি।
এই যে হ্যাঁ,
তো বন্ধুরা এখন দেখো ফল কাটছি, ঠাকুরকে দেবো বলে, তারপর মালা পরাবো ঠাকুরকে, তোমাদের সাথে শেয়ার করছি সবই।
তো মা দুটো মালা এনেছিল, তাই মা দুটো মালায় পরাচ্ছে। এই যে মা, এখানে তো আরেকটা ফুল আছে, আর বাকি দুটো লাগানো হয়ে গেছে। আর এখানে মা আরেকটা ফুল তুলছে। এই যে তো এই যে হচ্ছে।
তো এখানে দেখো কত রকমের ভোগ দেওয়া হয়েছে। এখন পুজো শুরু হবে। তো সবাইকেই যে কটা মালা এনেছিল মোটামুটি সবাইকে পরিয়ে দিয়েছি। এখন পুজো শুরু হবে। গোবিন্দ সব গোবিন্দ কোনো খাবারে তুলসী পাতা না দিলে সেটা গ্রহণ করে না, তাই সব খাবারেই তুলসী পাতা আমি অর্পণ করলাম।
তোমরা নিশ্চয়ই জানো, তোমরা সবাই নিশ্চয়ই জানো, একটু কমেন্ট করে জানিও আর কি কি তোমরা জানো। তুলসী মঞ্জুরিও দেয় ভোগে, কিন্তু আমি অর্পণ করিনি, আমি তুলসী পাতাই অর্পণ করেছি। আমাদের তুলসী গাছ আছে, যেহেতু ওটা ভোগের তুলসী গাছ বলে আমাদের, ভোগের বলতে আমরা তুলসী গাছটাকে পুজো করি, তাই ওখান থেকে মঞ্জুরি তুলে ঠাকুরকে দেওয়া যাবে না, ওটা নাকি এঁঠোই বলে, তাই জন্য আমরা দিইনি মঞ্জুরি। কথাটা কি ঠিক আমি আমার দিদার থেকে শুনেছি, তোমরা একটু জানিও কমেন্ট করে। এটা আমাদের প্রতিষ্ঠিত ঘর, প্রত্যেক বছরই আমাদের পুজো হয়, নামযজ্ঞ হয় আমাদের বাড়িতে।
ও মা বমি পাচ্ছে।
তো আজকে এই পর্যন্ত, টাটা বন্ধুরা। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তো গাইস, তো বন্ধুরা এখন এই অবধি, আবার পরে দেখাবো তোমাদের সাথে, পরে আবার অনেক কিছু শেয়ার করবো। তো টাটা।